আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি সেই ওষুধটা সম্পর্কে অবশ্যই আপনার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটি খেলে যে সকল রোগের উপর কাজ করে এবং এই ওষুধটি কেন আপনি ব্যবহার করবেন এবং এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সব কিছু ডিটেলসে বলার চেষ্টা করব। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এই ওষুধটির নাম হলো Evit soft 400 mg। আর এই ওষুধটি বিশেষ করে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার চেহারার যদি একটা কালচে ভাব হয়ে থাকে সেই কালচে ভাব দূর করতে সাহায্য করে। আপনার চেহারার উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। আপনার চেহারা লাবণ্যময় করতে সাহায্য করবে এবং ত্বকের দাগগুলো দূর করতে সাহায্য করবে। অনেক সময় আপনার ফেস কাটিং অনেকটা কালো বর্ণের, কিন্তু ফেসের কোনো কোয়ালিটি নেই, সেই ফেজের কোয়ালিটি ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং ফেসটা আপনার উজ্জ্বল বর্ণের করতে সাহায্য করে এই ওষুধটিতে। এছাড়াও এই ওষুধটি আরও কিছু কাজ করে যারা সহবাসে একদম সময় পান না, যাদের লিঙ্গ থেকে খুব সহজে বীর্যটা অতি সহজে বেরিয়ে আসে, সেই বীর্যটাকে ঘন করতেও সাহায্য করে এই ইভিট সফট ক্যাপসুলটি। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। আর এই ওষুধটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আর এই ওষুধটি বিশেষ করে খেতে হবে সকালে একটা এবং রাত্রে একটা, এভাবে অন্তত আপনি 2 থেকে 3 মাস সেবন করুন। তবে 3 বেলা খাবেন না, অতিরিক্ত খেলে আপনার পাতলা পায়খানা হতে পারে। এই ওষুধটি আরও কিছু রোগের উপর কাজ করে, যেমন আপনার লিঙ্গটাকে শক্ত রাখতে সাহায্য করে এবং লিঙ্গের পারফরমেন্সটা ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও আপনার বিশেষ কাজে যারা দুর্বল তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের চুল পড়ে যায় অথবা চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে এবং অনেক সময় আপনার মাথায় চুল হলে সেই চুলের মাথা যাদের ফেটে যায় সেই চুলের মাথা ফেটে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে এবং চুলের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করবে, মানে আপনার চুল ঘন করতে সাহায্য করবে এই ওষুধটি। এই ওষুধটি আপনি কন্টিনিউ খেলে আপনার অনেক রোগের উপর কাজ করবে। এটা বিশেষ করে প্রাপ্তবয়স্ক যারা আছে, বিশেষ করে 20 বছর উপরে যারা আছে, সবাই কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। এই ওষুধটি খেলে আপনি অনেক রোগ থেকে মুক্তি পাচ্ছেন, কিন্তু একটি ওষুধে কিন্তু অনেক রোগের উপর কাজ করে, যেমন চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, চেহারা লাবণ্যময় করে, হরমোন পর্যন্ত আপনার কিন্তু এই ওষুধটিতে বৃদ্ধি করে। তাই ভিডিওটি যদি একটু হলে শিক্ষণীয় হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।